Wow, कितना सुंदर है। তো আমরা চলে এলাম, হঠাৎ করেই চলে এলাম নিউ দীঘাতে। হঠাৎ করে ঠিক করা, হঠাৎ করে চলে আসা। তো আমরা এই যে এই ঘরটা বুকিং বুকিং করেছি, করেছিলাম। তো ভালোই ঘরটা বেশ ভালোই লাগছে।
হ্যাঁ, ঠিক যেমন বলেছিলাম তেমন। মানে জাস্ট আমি দাদাকে ফোন করেছি, বুকিং করেছি, বুকিং নাম্বার বললো যে এরকম এরকম ব্যাপার, এই এই ঘর আছে। আমি বললাম দাদা একটু ছবি পাঠাবেন দেখবো। তো ছবি পাঠালো আর আমরা চলে এলাম হঠাৎ করে।
তো আজকে আমরা ফার্স্ট টাইম ঢুকলাম এই এই ঘরটাতে, আগে সব অন্য ঘরে থাকতাম। দেখি কেমন লাগে, এবার ঘোরাঘুরি চলবে।
ভাবছিলাম যে ঠিক যাচ্ছি তো, ঠিকঠাক ঘর পাবো তো ভাবছিলাম। তো দাদাকে বললাম যে ঘরটা যেমন করে দেখিয়েছিলেন সেটাই তো, নাকি না অন্য কিছু ঘর দিয়ে দিয়েছেন? বললো না দাদা আমাদের এরকম কথা হয়নি। তো বিশ্বাস করে বেরিয়ে পড়েছি। সকালবেলা ট্রেনে জার্নি করে আর ভালো লাগছে না, জাস্ট ঘরে ঢুকেছি, ভাবছি যে খাওয়া দাওয়া নাই হোক কোনো রকম একটু বিশ্রাম করব।
তো বিশ্বাসই করতে পারছি না, আপনারাও দেখতে পাচ্ছেন, তো সব তো দেখিয়ে দিলাম। তো ঘরটা ঠিক যেমন বলেছিল ঠিক তেমনই আছে, জাস্ট ঘরটা দেখে মনেই হচ্ছে না যে আমরা ভুল জায়গায় চলে এসেছি। আর ট্রেনের জার্নিটা তো আর মনেই পড়ছে না, খুব খুশি হয়ে গেছি। এখন খিদেও পাচ্ছে না, ঘর দেখে খুবই খুশি। তো চলো বাকি কথা আবার পরে হবে। একটু।